So hey guys, welcome to Prince Vlogs Purulia. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো যদি না থাকো তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, মাইন্ড ফ্রেশ করে দেবো দায়িত্বটা আজকে আমার বলবো না, তার কারণ আমি আজকে যাচ্ছি না, ঠিক আছে? তো আজকে এখন ঘুমায় উঠছি আমি, সকাল বাজে কটা বাজছে মোটামুটি সাড়ে আটটার কাছাকাছি, ঠিক আছে? তো এখন ঘুম থেকে উঠছি, তো ফোন করলো পিন্টু, বলছে যে আজকে শুটিং আছে আমার, আর যেটা ভাইরাল গান, ভাইরাল সং chi chi ছি রে মুনু ছি, সেই গানটা আজকে শ্যুট হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচিং করতে থাকো, দেখতে থাকো কিরকম ওরা করছে। আমি যাচ্ছি না, ঠিক আছে, আমার একটু কাম আছে আরো আলাদা, তো তার জন্য আমি যেতে পারছি না। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ ওয়াচিং করো।
বসতে বলো উহাকে। তোমরা তোমরা গল্প করো।
মা কিন গালমারা আম আম কয় কিন মে চিলকা কিন গালমারা কানা।
আর কে আছে? সঞ্জনা এটা লুকাইছিল ঘর লাগার জন্য, তো নখ পালিশটা খুলে দেখলে শেষ হয়ে যাচ্ছে পুরো, কোনো নাই খেয়েই আছে রে বাবা।
দুড়ুমে বসলো এখন, হিজুমে বাং কানা,
হিজুমে
হিজু মে চেলা গানা।
হিজুমে বাং কানা, দমে ভিড় হলে দুড়ু দুড়ুমে মচরে দমে ভিড় হল হলরে চার চার দেহিলেহি কুটুম দমে আসিলহি, নাস্তা নাই আনিলহি।
মচরে রে মচর।
এটা সঞ্জনা বসেছে দুড়ুমে
দুড়ুমে।
শোনো না, ফিল্মটা হালকা চেঞ্জ করে এইদিকে লিয়ে বাইরে করলে কেমন হবে, কেন হবে?
দুড়ুমে বলো।
ওদিক থেকে বেরো,
তো এখন দেখাশোনা চলছে, তারপর কি বলি,
চলো আসো, যাও দিক যাও।
এই গানটারে ওই নৌকারে বসছি আর ক্যামেরা বানাই, এটা কাটবে থামবে
হ্যাঁ নৌকায় বানাই দেবে,
চলো রেডি, ওয়ান টু থ্রি চলো। ওটা না ছিটা বহুত দিলে।
ওটা নাই ছি
কেমন করবি
Normal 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 sir.
এমনি।
হ্যাঁ
রাগে পুরো রাগের মুভমেন্টে তুমি থাকো।
নিয়ে নিলেন নাই হাসি হাসি
তোর জীবন রাগ রস বলে কোনো নাই খেয়ে।
ধোকা খাইছো কবু?
নাই খাই।
ওই জন্যই নাই খাই।
কি লঙ্কা
হ্যাঁ
কি বললে?
ধোকা খাইছো বললো লঙ্কা তুমি শোনা পাচ্ছ।
ও ওটা ঝাল লাগে তো।
না তুই এখন চার বার হয়ে যাচ্ছে না, আর সব ধ্যান দিইনি।
চলো বুঝলে।
এ সাপ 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 সাপ, হাঁটো হাঁটো হাঁটো
জলদি ইহা সে হাঁটো। আস্তি কশ্য মুনি মাতা।
ইয়াক ধরবো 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 না ধরবো।
হ্যাঁ
এবারে তোমার কি হলো বলো?
এবারে আপনার কি হয়েছে বলুন।
আমি জানি না এত অডিয়েন্স চলে এসেছে।
হ্যাঁ
আর উপর থেকে যে গান না, সেটা ব্যাপারটা না, আমার সিরিয়াসলি আসতে
লা তো অডিয়েন্স আসবে না তোমার? এটা উড়িয়াটা যদি সেম কপি দিত তাহলে তুরন্ত করে দিত নাকি?
ওইটা ভালো ছিল।
সত্যি।
হুম
চলো, ধনকে চিল্লি মনি সনকে চিল্লি নেই।
সে না
এতদিন কোথায় ছিল রে বাপ গানটা? ছ বছর লেজ গানটা।
বাইরে আমরা ফেরমা উঠালি।
ঠিক ঠিক আছে চল। হ্যাঁ কি বোঝা যাচ্ছে না কোনটা? ঠিক আছে আমি করছি, দাঁড়া।
কি গল্প, কিছু নাই গল্প বলছে chi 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 রে মুনু।
তুমি তুমি বলে দেবে। হ্যাঁ স্টোরি
ও মানে প্রথমে এসে বসার পরেই chi chi করছে।
তুমি কি প্রথম আলে, ঠিক আছে, আসার পরে তুমি ইয়াকে মানে রাগা আলে, তুই আমাকে ভালোবাসি ওর সঙ্গে কেন বিয়া করছিস?
কেন বিয়া করছিস বল? সুবিধা ওইসব ধমকা টানা হেঁচড়া করবি, ওই সাজদার রকম দিতে স্টার্ট করে দিব।
তুমি বলতে থাকবে না, তুমি বলতে থাকো না, ভালো তুমি বলতে থাকো, আমি লিপস্টিক না মারা দেবো, বলাটাও তোমার।
পুরা রাগ, পুরা ইয়ে অ্যাটিটিউড মুভমেন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তাহলে আমাকে ছেড়ে নিয়ে তুই লোকের ইয়া করলি, আমার সঙ্গে পয়সা নিয়ে লোককে বিয়া করছিস।
হ্যাঁ চলো স্টার্ট।
চল বলতা হ্যালো আসো। কি করলে তুই এটা? আমার আমাকে যদি বিয়া নেই করতিস তো ভালোবাসলে কেন? কেন ভালোবাসলে বল?
কেনে নিলি চুড়ি আর ইহা কানের
বুঝা বুঝা, কি জন্য ভালোবাসলে আমাকে? দে মাথাটা দে একবার।
এক চড়।
হ্যাঁ
হ্যাঁ
দে, ছি করতে লাগি এখন
না শোনা, তুই এমন করিস নাই। গা দে,
লে এবার কি হলো? কি হলো?
কি হইলো?
বলছে ছি ছি,
কি হলো এবারে?
বলছে ছি ছি ছি
তো ওটা নাই বলবে
ওরে ওটা তো বলতেই হবে।
ননি হয়ে গেছে আমার।
তো ননিয়ে।
মুনু
মুনু বলে মুনু,
ও ও মানে উড়িয়াটার কপি দিয়ে নিয়েছে তুরন্ত।
ওইটাই মুখস্থ আছে ওখান থেকে।
ওটা পুরো মুখস্থ করে রেখেছে।
আরে ধরবার ছিল, লং ছিল, নাই বুঝাইতো। লে লে লে, বসার পরে লিব না প্রথমে পুরাটা।
লাও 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 লাও, গল্প করতে লাগো, রাগে পুরো তুমি রাগাও। কি করলে এটা? আমাকে ভালোবাসে নেই, লোককে ইয়া করছে।
ও হাসছে না কাঁদছে রে বাপ।
সঞ্জীব হাসছে কিন্তু, এই ও তোমার হাসছে। তা হুয়া সামনে থাকো। ওই মিসি
সঞ্জনা পাশে থাকো,
রেডি না? চল স্টার্ট কর।
দাঁড়াও দাঁড়াও,
কিছু গল্প করে আছে না।
গল্প করে আছে, মিউজিক লেলি।
আচ্ছা
আগে ছি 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 চলে এলো বলতে বলতে আমি তো
সুখের স্বপ্ন দেখা দেখাই রে, তুই দুঃখে ভরেন দিলি।
মুভমেন্ট নিয়ে আসো ওই দিক থেকে আর স্লো করে দিবে গিয়ে গাড়ি।
সিয়াট উত্তমের ঘরে দিকে বেটনু রাইটার।
ইয়ার হ্যাঁ না দেখা সেটা মনে কর
হুম, এইখানটা জল আনি নিয়ে
কিন্তু বিরা হ্যাঁ বিরা কোন দিকে যাবো?
ওরা আসছে না, ওরা আসছে নাকি?
না না না, লোক কি করছো?
হ্যাঁ না।
আর।
কি বলো, সিনিয়র বটে না, লাজ লাগছে তোমার। ঘুর রে বাপ ঘুর, আরেকবার বটে না,
এইদিকে দাঁড়া, তাই হলে তো হবে না।
কথা না বলিস, কথা না বলিস।
ঘুরো,
চুপ,
তোর মাথাটা না কি করলিস ওইটা ওই দেখ। হ্যাঁ, আর এক বছরটা দিতে দে। হ্যাঁ ঠিক,
জানাই করবে। হ্যাঁ রেডি, আচানক হয়ে
গুরু।
তো ডান্স করছি আমরা,
জায়গায় লেগে আবার এরকম করে এরকম করে
হইলো।
ঠিক আছে। এবারে এটা এটা যেটা
মুখে বলো।
আচ্ছা বন্ধ করো, চোখগুলো বন্ধ করো।
আমি বলছি চোখ গেলে নুমো।
দেখো সারপ্রাইজ, ভালো আছে?
চুড়ি এগুলো তো আমারই, কখন চুরি করেছিস তুই?
গরিব ঘরের ছেলে ইংলিশ পড়তে পারে।
চুরি তো করেছিলাম পুরো।
গার্লসের ইংলিশ কি?
আমাকে পরিয়ে দে তুই,
লাও লাও লাও,
আরে হাসতে দে, হাসি মজাকের বটে, অত রোমান্টিক চলছে না।
আমার চুড়ি আমাকেই পরি। রোমান্টিক আমাকে কিছু করতে হবে না। ওরা আরো ভাঙিয়ে দিচ্ছিস তো, তেবড়ে দিল একটা গেল
এ বাহ ভালো আছে,
এবারে এমনি হিলা, এমনি হিলা।
চুড়ি। খুব কেমন লাগছে?
একদম মস্ত,
গালটা দু চড় দেও।
হ্যাঁ খুব সুন্দর।
ভালো লাগছে।
গাইজ আমাদের শুটিং শেষ হয়ে গেছে, এবারে আমাদের নেক্সট শুটিং দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার নতুন নতুন
তো ইনি এসেছে বাংলাদেশ থেকে, তোমার বাংলাদেশি ভাষাটা একবার বলো।
কি তা কইবো,
রাশিয়ান, রাশিয়ান।
কিছু বলে না,
না বলো বলো, তোমার ভাষাটা বলো একবার টুকু শুন।
কি তা কইব না, না আমি কিছু কইব না।
ইংলিশেরটা, ইংলিশের।
তো এতক্ষণ হইলো সঞ্জনাকে আমরা সকাল ছটার সময় এসেছি, সকাল ছটা থেকে আমরা বলছি যে লেডিসের ইংলিশ কি, কিন্তু এখনো অবধি বলতে পারে না কোন স্কুলে পড়াশোনা করেছে, তোমরা জবাবটা দিবে।